আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। 17 তারিখ যখন আসলে শাটডাউন চলতেছিল, জুলাইয়ের 17 তারিখ, আমরা কোনাবাড়ি থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হয়েছি। কারণ হচ্ছে আমার বাইকের স্মার্ট কার্ড পাইনি, তো ওটার জন্য একটা মেয়াদ থাকে। আসলে আমার মেয়াদটা অনেক আগেই এক্সপায়ার হয়ে গেছে, তো দেখতে পারি বুঝতে পারি নাই। তো যার জন্য মূলত এই স্মার্ট কার্ড আসছে কিনা, যদি না এসে থাকে সেক্ষেত্রে মেয়াদ বাড়াইতে হবে। তো আমরা কোনাবাড়ি থেকে রওনা হয়েছিলাম। এই দেখতেই পাচ্ছেন আসলে পুরো রাস্তাই কিন্তু ফাঁকা। প্রায় সকালে বের হয়েছি প্রায় 11টার পরে, 12টার দিকে এরকম সময়ে। একদম সুন্দর রাস্তা পরিবেশটা দেখতেই পাচ্ছেন, যেহেতু শাটডাউন চলছে। দেখতেই পাচ্ছেন আকাশটা কত সুন্দর। আমরা যখন মৌচাক পার হয়ে এসেছি, সামনে দুটি মসজিদ দেখতে পাবেন, একটা রাস্তার বাঁ পাশে একটা ডান পাশে। অসম্ভব সুন্দর লাগে দেখতে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। আকাশটা এত বেশি সুন্দর লাগতেছে বলার মতো না। তো আমরা এই শফিপুরের ফ্লাইওভারে উঠতেছি। তো এইখান থেকে আমরা আসলে চন্দ্রা হয়ে আমরা টাঙ্গাইল যাব। তো আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমরা আসলে টাঙ্গাইল যাই। আর এই সিচুয়েশনে যদিও এই মুহূর্তে আমরা যতটুকু রাস্তা যাচ্ছি এই পর্যন্ত রাস্তা প্রচুর পরিমাণে ফাঁকা। তো আমরা শফিপুর পার হওয়ার পর দেখতে পেলাম যে হচ্ছে চন্দ্রার ওদিকে ব্যাপক যানজট রয়েছে, মিছিল টিছিল আছে। তো আমরা সেই জন্য বাম দিয়ে টার্ন নিলাম। এই দেখতেই পাচ্ছেন এখানে একটা পাহাড়ি পাহাড়ি একটা ভাব রয়েছে। তো আমরা এখান দিয়ে মূলত ওয়ালটনের যে অফিসটি আছে চন্দ্রার পাশে, আমরা ওখানে গিয়ে উঠবো। তো ওখান দিয়ে দেখবো যে আসলে চন্দ্রার ওই রাস্তাটা ফাঁকা আছে কিনা। তো এই দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ওয়ালটনের গেটের সামনে। এখানে চন্দ্রার এই রাস্তা পুরাটাই যানজট, মানে উপর দিয়ে ফ্লাইওভারের উপর দিয়ে। তো তাই আমরা রিস্ক নিলাম না। তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে মুভ করব হচ্ছে নন্দন পার্কের পিছন দিয়ে, আমরা হচ্ছে কালিয়াকৈর গিয়ে আমরা উঠবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা গাড়িটা ঘুরিয়ে ফেললাম বাইকটি। তো আমরা ঠিক এখন এই নন্দন পার্কের সামনে পিছন দিয়ে আমরা টাঙ্গাইলের দিকে যাব। তো আপনারা দেখতেই থাকুন। আসলে এই সিচুয়েশনে যাওয়াটা ঠিক হয় নাই, তারপরেও হচ্ছে যে যেহেতু আমার বাইকের কাগজটি সমস্যা। দেখুন আমরা কিন্তু অলরেডি এখন এই কালিয়াকৈরের এই ফ্লাইওভারের এখানে চলে আসছি। তো আমরা এখন টাঙ্গাইলের পথে, মানে টাঙ্গাইলের যে হাইওয়ে যে রোডটি আছে, আমরা এই হাইওয়ে রোডটিতে এখন আছি। তো আসলেই যে কথা বলতেছিলাম যে যাওয়া উচিত না ছিল না, তারপরে হচ্ছে যেতে হচ্ছে যে কাগজের জন্য, যেহেতু আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, তো আবার কখন কোথায় আসলে এই কাগজের জন্য জরিমানা খেতে হবে, তো যার জন্য মূলত আসলে এভাবে আমার এই টাঙ্গাইলের যাত্রা। তো আসলে এভাবে রাস্তা পাওয়া যায় না মূলত, কারণ হচ্ছে বেশিরভাগ সময় প্রচুর পরিমাণে যানজট, গাড়ি টাড়ি থাকে। তো এরকম রাস্তা পাওয়া খুব আসলে খুব কম হয়, হয়তো ঈদের পরে বা কোনো বন্ধ বা কোনো ইয়া থাকলে সেক্ষেত্রে কিন্তু এরকম পরিবেশ পাওয়া যায়। দেখুন আসলে খুবই সুন্দর একটি পরিবেশ, পুরো রাস্তা ফাঁকা, মাঝে মধ্যে দুই একটা ছোট ছোট পিকআপ বা পাশে অটো এগুলা যাচ্ছে। এই যে একটা ছোট প্রাইভেট কার দেখতেই পাচ্ছেন। এই দেখুন পরিবেশটা কত বেশি সুন্দর, আকাশটা এত বেশি সুন্দর, আর প্রচন্ড পরিমাণে রোদ ছিল। আমরা এই রোদের মধ্য দিয়ে মূলত যাচ্ছিলাম, আমি আমার শালাবাবু। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এভাবে আজকে দেখতে থাকুন, আর যতটুকু পারি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এরপরে মূলত হচ্ছে আমরা টাঙ্গাইলের কাছাকাছি আসলে আমরা ওখান থেকে আসলেই যেতে পারবো না, কারণ ভিডিওটি যদিও আমি পরে, মানে ভয়েসটা যেহেতু আমি পরে দিয়েছি, তো সেই ক্ষেত্রে বলি হচ্ছে যে টাঙ্গাইল বাইপাস মোড়ে মানে গ্যাঞ্জাম হইতেছিল, তো যার জন্য আমরা বাদিক থেকে মূলত আমরা ইসে যা মানে টাঙ্গাইল ঢুকছি অনেক ভিতর দিয়ে, মানে পিছন দিয়ে আমরা মূলত ডিস্ট্রিক্ট এর গেটের ভিতরে ঢুকছি, যেহেতু বিআরটির অফিসটা ডিস্ট্রিক্ট গেটের ভিতরে। তো সেখানে আমরা থেকে আমরা অফিসে যাই। তো এই দেখতেই থাকুন আসলে যে অবস্থা, এই যে এত সুন্দর লাগতেছে আসলে বলার মতো না, খুবই ভালো লাগার একটা বিষয়। আমরা কিন্তু চলে আসছি, দেখেন এই যে আমরা বিআরটি অফিসে চলে আসছি। তো এখান থেকে আমি আমার স্মার্ট কার্ডটি পাইনি, আমি মেয়াদ বাড়িয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।